নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ পল্লবের আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দরতম জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের পাশে অন্য একটা গ্রামে। তো দেখেন কত সুন্দর পরিবেশ, দুই সাইড দিয়ে রাস্তাটাও অনেক সুন্দর। আজকে আমরা যে জায়গাটি যাচ্ছি সেই জায়গাটা এর থেকেও অনেক সুন্দর। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে ভিডিওটি। তো দেখেন এই যে একটা ফাঁকা মাঠ, এখানে একটা শ্মশান, সামনে সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা রাস্তা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাম সাইডে যে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। গ্রাম বাংলায় এটি প্রতিনিয়তই চলে।
তো বন্ধুরা দেখেন রাস্তার দুই সাইডের পরিবেশটা কত সুন্দর। সামনে একটা গাছে দেখেন কত সুন্দর একটা লতা ঝুলতেছে।
তো বন্ধুরা দেখেন, আমরা অবশেষে সেই জায়গাটিতে চলে এসেছি। দেখেন দুই সাইডের শুধু পরিবেশটা, কত সুন্দর একটি পরিবেশ। এরকম পরিবেশ হয়তো সব জায়গায় দেখা যায় না, কিছু কিছু জায়গায় দেখা যায়। আমরা আগে জানতাম না যে আমাদের বাড়ির কাছাকাছি এরকম একটা জায়গা আছে। এই জায়গাটিতে আসতে পেরে আমার নিজেরই অনেক ভালো লাগতেছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদেরও ভালো লাগবে। শুধু দেখেন দুই সাইডের পরিবেশটা কত সুন্দর। ওই যে উপরে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এটা রামপাল থেকে একেবারে ইন্ডিয়া পর্যন্ত এই তারটা চলে গেছে। তো দেখেন দুই সাইডের কত সুন্দর একটা ভিউ, দুই সাইডে ঘের আর ঘের। তোমাদের সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই রাস্তায় মোট দুইটা ব্রিজ আছে। ব্রিজের পর গেলে অনেক সুন্দর দেখা যায় দুই সাইডের ভিউটা। তো আমাদের কিছুটা সামনেই দেখা যাচ্ছে মৎস্য অভয়াশ্রম। সামনে যতদূর এই ফ্ল্যাগ পোতা, এর ভিতর কেউ জাল বা বড়শি দিয়ে মাছ বাঁধাতে পারবে না। এই জায়গাটিতে মাছ নিরাপদে বসবাস করতে পারে। আমাদের এলাকায় আরো অনেকগুলো এরকম মৎস্য অভয়াশ্রম রয়েছে যেখানে মাছ ধরা একেবারে নিষিদ্ধ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।